গৌরনদীতে দৈনিক ভোরের ঠিকানার দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বরিশালের গৌরনদীতে নানা আয়োজনের মধ্যে দিয়ে উদযাপন করা হয়েছে জনপ্রিয় দৈনিক ভোরের ঠিকানা পত্রিকার দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী। বরিশাল থেকে মাসুদ রানার প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
শুক্রবার দোসরা মে সকালে গৌরনদীর টিএনটি মোড়ের একটি রেস্টুরেন্টে কেক কাটা, আলোচনা সভা এবং দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। পত্রিকার বার্তা সম্পাদক সৈয়দ মোহাম্মদ সাকিবুল্লাহ বিলালের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক খোকন আহমেদ হীরা। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আনন্দ টিভির বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিন, উপজেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোল্লা ফারুক হাসান এবং গৌরনদী রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি বি এম বেলাল। সঞ্চালনায় ছিলেন সাংবাদিক বি এম বেলাল। আরও বক্তব্য রাখেন সাংবাদিক হাসান মাহমুদ, আরিফিন রিয়াদ, রাজীব হোসেন তামিম সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। অনুষ্ঠানের শেষ পর্বে দেশের সমৃদ্ধি, গণমাধ্যমের স্বাধীনতা এবং পত্রিকাটির উত্তরোত্তর সফলতা কামনা করে দোয়া পরিচালনা করেন মাওলানা শরফুদ্দিন আলিমাবাদী।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।